ভাই, গরু কি আপনার বাড়ির না কিনানি গরু? এগুলা বাড়ির গরু দুটাই। তো দাম কত রাখছেন, কোনটা কত, লালটা আর কালোটা? সুপ্রিয় দর্শক, এখন আমি আছি জয়পুরহাট জেলার জয়পুরহাট সদর উপজেলার মাধাইনগর বাজারে। তো আজকে কুরবানির প্রথম হাট। তো প্রথম হাট উপলক্ষে আজকে ছোটখাটো হাট শুরু হয়ে গেছে। এটি কিন্তু প্রফেশনালভাবে গুয়াহাটি নয়, এই হাটে শুধু যখন কুরবানি আসে তখন সাধারণত এই হাটটি লাগে। কুরবানি শেষ হয়ে গেলে এই হাটটি সাধারণত থাকে না। তো আজকে প্রথম হাট, সেই তুলনায় তেমন গরু ছাগল হাটে ওঠেনি। তো কীরকম বেচা বিক্রি হচ্ছে তো আমি সাধারণ মানুষের কাছ থেকে আপনাদের জানাবো। চাচা,
ওবা গরু কিনা, কিন্তু আমরা পালিয়েছি বেশ কয়েকদিন পালে হাট দিয়েছি। আজকে
তো দাম কত রাখিছেন?
দাম রাখিছি একশো তিরিশ,
এক লক্ষ তিরিশ হাজার। তো কত দাম করতেছে?
দাম দশ কয়, উপরে তো হাই দশ কয়, একশো এবং একশো দশ কয়, মানে একশো মানে এক লক্ষ দশ
এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ বলে, চাওয়া এক লক্ষ বিশ,
বলে তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার।
তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার। গরু ভালো,
না, এটা কি গাই গরু না আড়াই গরু? এটা দামের গরু।
হ্যাঁ, এটা দামের গরু বা
দামুর বিয়ে আছে না বিয়ে নেই কেন বিয়ে নেই?
তার বিয়াই নেই, বিয়াই নেই, তাই না?
দামের গরু কেবল চার দাম
তো হাট বেচা বিক্রি হচ্ছে কি?
এখনো হয়নি না,
এখনো হয়নি। প্রথম হাট উপলক্ষে এই জন্য হয়তো ওইভাবে হাট লাগেনি আজকে।
এখন হয়নি, তবে হয় হাট লাগেনি খুব ভালো। পয়লা হাট, পয়লা হাট হয়।
তো গরু আনুমানিক ওজন কিরকম হতে পারে?
আজকে প্রথম হাট,
ওজন চার মন পার আছে ভাই, চার মন পার আছে।
চার মণ পার আছে।
চার মন পার না থাকলে গরু দিবে না।
ভাই, গরু কি আপনার বাড়ির না কিনানি গরু? এগুলা বাড়ির গরু দুটাই। তো দাম কত রাখছেন, কোনটা কত, লালটা আর কালোটা?
এটা একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ লালটা, আর কালোটা একশো পনেরো।
এটা একশো পনেরো।
ওজন কিরকম হতে পারে?
ওজন বলা যাবে না।
ওজন বলতে পারবেন না ভাই। ওজন কিরকম হতে পারে বলা পারবেন না।
বলা পারবো না।
চাচা, আপনার এটা খাসি, দাম দর কিরকম যাচ্ছেন?
মেলায় চাচ্ছি বা পনেরো হাজার।
কত যাচ্ছেন? পনেরো হাজার। লাগবে না। কয় দাঁত এটা?
না না দাঁত
দাঁতে নেই না, দাঁতলে তো কুরবানি মনে হয় হবে না। হবে,
হবে বা হবে বছর
দাদা লাগবে তো।
কে করবে? সাইজ হলে সাইজ হলে হাজার।
ওজন ওজন কিরকম, ওজন কিরকম হবে?
ওজন দেখে তো কুরবানি হয় না বা।
দাম দর কিরকম করতেছে?
ও বাপ, বারো কত, কেউ সাড়ে বারো, কেউ সাড়ে দশ, ঠিক না।
তুমি কত চাচ্ছেন বেচা? বেচা দাম চাও।
বেচা দাম এক চোদ্দ হবে না।
হট,
ধুত মুতুত করে ঘাটা এমতে ধর না ধরলে মোর উপায় নাই।
দাঁতে নি
মোর তোর কোনো মোর আপিলও নাই, মোর ঠকাও নাই, তোরও ঠকা নাই।
লেবা দাম কর।
দাম হলে লি।
যখন ক্লিয়ার তাহলে ওই জিনিসটা লিবে গাভিন গরু কুরবানি দিবা লিবে।
হ্যাঁ হ্যাঁ
আরে পাগল, এলা তো আমরা নারায়ণগঞ্জের হাট তো ছিলাম, নারায়ণগঞ্জের হাট এবার।
ভাই, আপনি যে গরুটি পরীক্ষা করলেন, পরীক্ষা করার পর কি বুঝতে পারলেন?
আগামী সোমবারের কথা আপনারা ভুলে যাবেন না। আগামী সোমবার
গরুটা গাভিন নাই ভাই,
গরুটা গাভিন নাই, নিঃসন্দেহে গরুটি নিতে পারে।
দুপুর বারোটার সময় থেকে জমজমাট কোরবানির হাট মাদারনগরের
নিঃসন্দেহে নিতে পারে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হাটের বিশাল থেকে সোমবার এবং
আপনি আপনি প্রতিটা হাটে থাকেন তাই না?
হ্যাঁ, হাট রাখতেছি
বৃহস্পতিবার আর দুটা হাট জমজমাট হাট।
তো একজন যদি গরু পরীক্ষা করে নিতে চায়, তারা মানে কত টাকার বিনিময়ে আপনারা পরীক্ষা করে দেন?
এখানে ভাই। কুরবানি উপলক্ষে আমরা যে প্রত্যেকটা হাটে যে পরীক্ষা করি, এটাতে আমাদের কোনো কিছু নেই। যারা এটা সন্তুষ্টমূলক একটা টাকা নেই, জাস্ট পরীক্ষা করে এখান থেকে হয়তো আমাদের কিছু দেয়, এইভাবে পরীক্ষা করে।
তার মানে যারা কি বিক্রি করে এবং কেনা তাদেরকে কোনো টাকা দিতে হয় না,
আরেকটি বিশেষ ঘোষণা,
না না না
আপনারা ভালো করে শোনেন।
দিতে হয় না।
না।
আগামী
আজকে কুরবানির প্রথম হাট, তো হাটে দেখতেছি গরুর গরু ছাগল খুবই কম।
হ্যাঁ,
এই কম হওয়ার কারণ কি?
আকাশ খারাপের জন্যে, আকাশের খারাপের বৃষ্টি হওয়ার জন্য একটু একটু আমদানি কম হয়েছে।
আমদানি কম হয়েছে,
হ্যাঁ, তাছাড়া যদি বৃষ্টিটা না হতো তাহলে প্রচুর পরিমাণে কোরবানি আমদানি হতো।
এই জন্য বেচার বিক্রিও মনে হয় কম হচ্ছে, তাই না?
না, তারপরেও বেচা কেনা খারাপ হয়নি, ভালো হয়েছে। নতুন হাট, প্রথম হাট হিসেবে ভালো হয়েছে।
তো প্রথম উপলক্ষে শুনলাম যে প্রথম যারা বেচা বিক্রি করতেছে তাদের নাকি পুরস্কার দেওয়া হচ্ছে।
হ্যাঁ, যাতে প্রথম গরু যদি বিক্রি করা পারে, প্রথম প্রথম গরু যারা বিক্রি করা পারবে, যারা বিক্রি করবে আর যারা কিনবে, তাদের পুরস্কার আকর্ষণীয় আমরা দিবা চাইছি বা দিব আমরা।
হ্যাঁ, প্রথম। শুধু আজকের দিনের জন্য না পরবর্তী দিনেও?
না, আজকের দিনের জন্য, আচ্ছা প্রথম কুরবানির হাট তো আজকের দিনের জন্য আমরা দেবো।
আজকের দিনের জন্য, পরবর্তী দিনের জন্য থাকবে না এটা।
না না, সেদিন থাকবে না।
আচ্ছা ঠিক
আমাদের যে কথা ছিল যে গরু কিনলে আর বিক্রি করলে প্রথম পুরস্কার, যারা বিক্রি করবে যারা কিনলো, এই পুরস্কারটা আমরা দিয়েছি। আমরা পুরস্কারটা এই যে আমার ছেলে মহুরি, এদের হাতে আমরা তুলে যাচ্ছি। সোমবার।
ভাই, আপনি গরুটি কিনলেন, চাচা আপনি গরুটি বিক্রি করলেন, তাই না?
হ্যাঁ ভাই, বিক্রি করলাম। হ্যাঁ, আটশো টাকা, পাঁচশো ভাই, পাঁচশো।
তো কত টাকাতে কিনলেন? আটষট্টি হাজার পাঁচশো। তো এটির ওজন কিরকম হইতে পারে?
ওজন ধরেন একশো কেজি হবে।
একশো কেজি ওজন হবে।
হ্যাঁ,
তো চাচা দাম চাইছিল কত আর আপনি কিনলেন কত?
উনি দাম চার্জ হলো পঁচাত্তর হাজার, ছিয়াত্তর হাজার, পাশে বাহাত্তর।
ছিয়াত্তর হাজার। তো আপনি কেনার পর আপনার মনে হচ্ছে যে আপনি ঠকছেন না জিতছেন?
না ভাই, ঠকাচ্ছে কুমার ঠকাচ্ছে না ভাই, ভালো হয়েছে আমাদের, ভালো
তবুও একটা মনের একটা আইডিয়া আর কি, ভালো হয়েছে।
না, ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে ভাই।
সুপ্রিয় দর্শক, এখন আমি আছি মাধাইনগর বাজারের হাট ইজারাদারের কাছে, ওনার কাছ থেকে আমরা কিছু কথা শুনবো। ভাই, যে আজকে দেখতেছি গরু ছাগল খুবই কম, তো কুরবানি আজকে প্রথম হাট, তো গরু ছাগল কম হওয়ার কারণ কি?
হুম। আচ্ছা, আবহাওয়া খারাপের জন্য আজকে মানে গরু ছাগল কম আসছে, প্রথম হাট, এই জন্য আজকে মানে বেচা কেনা কম।
তো আপনি আশাবাদী যে পরবর্তী
আবহাওয়া আরো আরো মোটামুটি বেচা কেনা হবে সামনে হাট, সোমবার, সামনে সোমবার আছে, বৃহস্পতিবার হাট আছে, সামনে সোমবার আর বৃহস্পতিবার, দুই দিন বৃহস্পতিবার।
সামনে হাট থেকে বেচা কেনা হবে? তো আপনাদের কোন দিন কোন দিন এখানে হাট বসে? সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার, তাই না?
হ্যাঁ।
তো আপনারা গরু এবং ছাগলের যে ছাপাটার মূল্য মূল্য কত রাখছেন?
হুম।
মূল্য এখনো নির্ধারণ করা হয়নি, নির্ধারণ করবো দেখি।
এখনো নির্ধারণ করেননি।
না
তো দেখতেছি দুই চারটা বেচা বিক্রি হচ্ছে, তো তাদেরকে কিভাবে দিচ্ছেন?
না, এখনো এখন দেখা হয়নি, দেখি এখন কত করলে আমি দেখি জানাচ্ছি আমি।
আমি ভাষ্যকর হিসাবে দুই দিনে প্রচারে ছিলাম। আমি মামিকে বলেছি প্রত্যেককে যে গরু বিক্রি করলেও একটা পুরস্কার দেবো, কিনলেও একটা পুরস্কার দেবো।
পুরস্কার দিবেন।
আমি ওয়াদা করছি। আর শেষ সঙ্গে আমি এই ভাইক একটা পুরস্কার দিচ্ছি। আপনারা সচক্ষ দেখেন যে যা কথা বলছি সে সত্য না মিথ্যা।
অবশ্যই অবশ্যই দর্শক দেখতেছে, আপনি যেভাবে বলছেন সেভাবে কাজ হচ্ছে।
দর্শক দেখতেছে, হ্যাঁ কাজ হচ্ছে। এবং আগামী সোমবার, আজকে না আগামী সোমবারও আবার এরকম যারা গরু বিক্রি করবে গরু, তাদের পাঁচজনকে এরকম আবার পুরস্কার দিব আমরা আগামী সোমবার।
আবার পুরস্কার দেবেন আগামী সোমবারে। অবশ্যই ইনশাআল্লাহ দেখা হবে ইনশাআল্লাহ।
আসবেন আপনারা, দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ।